দেখো বন্ধুরা, তুমি কি করছো এটা কখনোই কাউকে জানাবে না। তার কারণ হচ্ছে যে এক নম্বর হচ্ছে যে জিজ্ঞেস করছে তার তো নিজের কোনো ঠিক নেই যে সে কি করছে না করছে। তার সবচেয়ে বড় কথা তার নিজের উপর ভরসা নেই, তাই সে তোমাকে জিজ্ঞেস করছে যে তুমি কি করছো বা না করছো। তোমাকে সে অনুকরণ করতে চাইছে বা তোমার সাথে তুলনা করতে চাইছে, যেটা কখনোই ঠিক নয়। কারণ সবাই নিজস্ব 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 জায়গায় উপযুক্ত। তাহলে কারোর সাথে কারোর তুলনা করা মানে নিজ নিজ যে যোগ্যতা সেটাকে উপেক্ষা করা, সেটাকে ভরসা না করা, সেটা হচ্ছে সবচেয়ে মহাদোষ। কারণ তুমি যেটার জন্য উপযুক্ত সেটার জন্য অন্য কেউ উপযুক্ত নয়, সেটার জন্য সেটা অন্য কারোর জন্য উপযুক্ত নয়, আবার অন্য কেউ যেটা কাজটা করছে সেটা হয়তো তোমার জন্য উপযুক্ত নয়। তাহলে কারোর জন্য কারোর সাথে তুলনা কখনোই করা উচিত নয়। এই কারণেই কি করছি সেটা কাউকে বলতে যাবে না, কারণ যদি বলতে যাও তাহলে তুমি এক নম্বর হচ্ছে নিজেকে লিমিট করছো। কারণ তুমি যেটা সেটা কখনোই ভাষায় প্রকাশ করা যায় সম্ভব নয়। তোমার জন্য যে কাজটা উপযুক্ত বা কখন উপযুক্ত নয়, কখন কোন কাজটা উপযুক্ত, কিভাবে কোন কর্মটা তোমার জন্য সঠিক, সেটা একমাত্র তুমি জানো ভালো করে। কিন্তু সেটা কাউকে বোঝানো সম্ভব নয়, কারণ তখন সে তার ভিত্তিতে বুঝবে এবং সেই হিসাবে তুলনা করার চেষ্টা করবে এবং সেটা লিমিটিং হয়ে যাবে। কখনোই সেটা তাকে বোঝানো সম্ভব নয় তোমার জন্য কোন জিনিসটা উপযুক্ত হচ্ছে না হচ্ছে। এই জন্য দেখবে অনেকে খুঁত বের করার চেষ্টা করে, যখনই তুমি কিছু বলবে তার পরিপ্রেক্ষিতে সে একটা খুঁত বের করার চেষ্টা করবে এবং তোমার মনটা খারাপ হয়ে যাবে, তোমার শরীর মন বিরক্ত হয়ে যাবে। ওই জন্য তুমি কাউকে বোঝাতে পারবে না কখনোই। ওই জন্য কাউকে বলতে যেও না এটা, ঠিক আছে? এটা হলে ব্যাপার তোমার দিক থেকে। আর যে জিজ্ঞেস করছে তার দিক থেকেও সে হচ্ছে মূর্খ, এটুকুই ভাববে যে তার নিজস্ব বুদ্ধি নেই, সে নিজের দিকটা ভরসা জানা করতে জানে না। এই জন্য কখনোই কি করছো কাউকে জানাবে না, যতটুকু প্রয়োজন, যাকে যতটুকু প্রয়োজন তাকে ততটুকু বলে পরে এড়িয়ে যাবে ব্যাপারটা, ঠিক আছে? একদমই জানার দরকার নেই। কেউ যদি বেশি বিরক্ত করে তাকে সেরকম জবাব দেবে এবং এই জিনিসটা কিন্তু মাথায় রাখা আমাদের সকলেরই দরকার।